ভাই কত নিছে? কত হইছে? 10 লাখ। প্রিন্স মামুন রে দেখতে কতজন চলে আসছে। হ্যাঁ, ভাইরাল সেই প্রিন্স মামুন।
লাইলা বিক্রি হয়ে গেছে, অনেকে মামুন আছে।
পিঙ্ক মহিষ, হাতির মতো।
সাখাওয়াত ব্যাপারী, সম্মানিত ক্রেতা ভাইরা আমার, সাখাওয়াত ব্যাপারী।
ওই
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Abrar from Abrar Explorer. আজকে বের হয়ে গেছি, একটু গাবতলি যাব। আর গাবতলি যাব কারণ হচ্ছে যে কোরবানির সিজন, গরু আছে রাস্তায়। আপনারা সবাই অনেক চাচ্ছেন যেন আমি গরু নিয়ে কিছু ভিডিও বানাই, তো যার কারণে আমি হচ্ছে গরু নিয়ে হাটের কিছু ভিডিও বানানোর জন্য আর কি চেষ্টা করতেছি। আচ্ছা, রাস্তায় আর কথা না বলি, আমরা সোজা একেবারে গাবতলি চলে যাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আছি গাবতলি হাটের ভেতরে, আর আমি মাস্ক নিয়ে নিলাম, স্কয়ার থেকে ওনারা ফ্রি দিচ্ছে। আর ঢুকতে না ঢুকতে এখানে অনেক পরিমাণে আসলে গরু বিক্রি শুরু হয়েছে। তো আমি আসলে জিজ্ঞেস করব এক এক করে যে কোন গরু কত কত নিছে, এটা আপনাদেরকে দেখাবো। এই যে একটা গরু এটা কিনে নিয়ে যাচ্ছে। ভাই কত নিছে ভাই? বাহ মাশাআল্লাহ, এটা 1,10,000 টাকা নিছে। কত নিছে ভাই? 62,000। ভাই কত নিছে? কত হইছে? বিক্রি হবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ একটা দানব একটা গরু, এই যে দেখতেছে, এটা বিক্রি হবে। এটা একটু দেখি আমরা কিরকম কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা আপনার গরু? এটা কত দাম চাইতেছেন? 10 লাখ। হৃষ্টপুষ্ট সুঠাম দেহের গরু গাবতলি হাটে ঢুকতেই। এটা আপনি আইডিয়া করছিলেন কত ভাইয়া? এটা 10 লাখ বলছে দাম। এই যে এদিকে আরো আছে ফ্রিজিয়ান জাতের গরু। কার আপনার? এই যে গাবতলি হাটে ঢুকতেই প্রথম দিকে এখানে অনেকগুলা বড় ফ্রিজিয়ান জাতের গরু আছে, বিশাল বিশাল। আর এই গরুগুলো এই ভাই আনছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কয়টা গরু আনছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আমি 6টা করে এনেছি, রাজবাড়ি থেকে আসছি।
কোথা থেকে আসছেন? কোনোটা বিক্রি হয়েছে এখনো?
না না না,
কোন 6টা গরু আপনার?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আচ্ছা, আমরা সংক্ষেপে দামগুলো যাই না যাই। এটার দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছে 11 লাখ।
11 লাখ।
এটা 11 লাখ।
11 লাখ।
এই তিনটা 11 লাখ।
এই তিনোটাই 11 লাখ।
জি, এটা 6.5 লাখ।
এটা একটু সরায় দেখাই দিই আমি।
এটা হচ্ছে 6.5 লাখ টাকা।
6.5 লাখ,
জি, এটা 7 লাখ 50, 8 লাখ।
7,50,000, 8 লাখ।
জি,
মাশাআল্লাহ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই যে ছয়টা ফ্রিজিয়ান জাতের।
এটা আমি দাম চেয়েছি, এখানে বলার অপশন আছে আর কি।
হ্যাঁ ভাইয়া হচ্ছে যে আস্কিং প্রাইস, এটা দাম চাইছে। আপনারা যাদের ভাল লাগে, পছন্দ হয়, গাবতলি মেইন গেট দিয়ে ঢুকলে ওনার গরুগুলা। ভাইয়া আপনার নামটা আবার, নাম্বারটাও বলে দেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে রবিউল শেখ। 01911046204।
এই যে এই পাশে লাল কয়েকটা গরু আছে, এই যে এই পাশে বিশাল।
এই যে এই গরুটার দামাদামি চলছে এখন, ওই যে ওই ভাইয়ারা দামাদামি করতেছে। তো এইদিকে থাক, হ্যাঁ আমি একটু ইয়ে দেখাই। মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু। এই যে এটা দামাদামি করতেছে এই যে এই ভাইয়ারা। হ্যাঁ ও ওইটা সুটাম একটি গরু। গাবতলি হাটের এই জায়গাটা সবচেয়ে ভয়াবহ অবস্থায় আছে। এই যে সব গরু,
একটা গরু আছে নেন,
সব ছোটা গরু, ভয় ভয় আছে। আমরা খুঁজতেছি ওট। আস্তে আস্তে, এই গরু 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 গরু, আরে চেতবো না। ওই গরু আহে, এই তুই আমার পিছে এদিকে আয়। অবস্থাটা দেখছেন পিচির কি অবস্থা। এরে আস্তে যা রে, এ আস্তে যা, আস্তে যা, আস্তে যা, আমার বন্ধু ডরাইবো। যা যান ভাই, ভাই বাইরন। এই যে অবস্থা হচ্ছে এটা। এখন আছে হচ্ছে গাবতলি হাটের সেই ভাইরাল ওটার কাছে। এটার নাম কি দিছে ভাই? এটা হচ্ছে সেই ভাইরাল উট। এই হইলো অবস্থা।
আরে মাথাটা ঘুরা রে ভাই।
ভাই রে ভাই, যদি চাতে কি হইব। এই হচ্ছে অবস্থা ওটের। আর এই যে এতগুলো মানুষ,
এ ভাই কই গেল লোক, কই গেল?
আমি বহুত চিন্তায় আছি, লাথি মাথি দিলে পরে সমস্যা।
বিসিটার দাম হলো 30 লাখ। এই বিসিটা ধরলে সবাই মজা পাবে। দেখেন
প্রিন্স মামুন রে দেখতে কতজন চলে আসছে, হ্যাঁ ভাইরাল সেই প্রিন্স মামুন। এই হইলো অবস্থা, কত মানুষ যে আসছে এটা দেখতে। ও দেখি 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 দেখি,
এই
হয়তো ভাইরাল হয়ে যাবে আজকে। ও আগের থেকে ভাইরাল, এটা লেগে এত মানুষ। বিশাল বড়, বিশাল বড়। তো মামুনা লাইলা কই?
লাইলা তো ভাই তালাক হয়ে গেছে, মামুনটা জেল খাটাইতেছে, লিগে তো একা পড়ছে দেন না, লিগে তো ভাই সিঙ্গেল। লাইলা বিক্রি হয়ে গেছে, অনেক মামুন আছে।
আর ভিতরে যাব না, এখানে প্রচুর মানুষ, সবাই ভিডিও করতেছে। বাংলাদেশে বর্তমানে হট টপিক।
মামুন
হ্যাঁ, এই হলো অবস্থা।
মামুন মামুন
এই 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 ধরো না, ধরো না। বিশাল বড়।
অনেক বড়, অনেক বড় ভাই।
থাক, আমরা না জ্বালাই, একটা অবলা প্রাণীর আর কষ্ট না দেই। এই খারা খারা, যাই লোক, যাই লোক, যাই লোক। কত কত? এই যে গাবতলি হাটে আরেকটা, এটা হচ্ছে মহিষ, একটা দুইটা। এই যে পিঙ্ক মহিষ, যারা হচ্ছে যে আপুরা পিঙ্ক বাফেলো খোঁজেন তাদের জন্য। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জায়গা দিয়ে যাব, আমার থেকে বড় সাইজের এই যে গরু মহিষ। এই যে, এই যে পিঙ্ক মহিষ, পিঙ্ক বাফেলো। ভাই এই জায়গায় এ কি ঘুমাইতেছে? না, হেলান দিয়ে ঘুমাইতেছে বেচারা।
রাশিয়ান রাশিয়ান, এই যে গলি গলি রাশিয়ান।
এই যাও যাও যাও, পিছিয়ে পিছিয়ে বাইরো, পিছিয়ে পিছিয়ে বাইরো। হ হ হ, বাইরো বাইরো, দেখা যাবে না, বাইরো।
এই রাশিয়ান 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 পালি আমরা রাশিয়ান।
হাতির সাইজের গরু, কালো হয়ে আসছে আকাশ, ঝুম একটা বৃষ্টি আসবে একটু পরে।
এই রাশিয়ান।
এই যে গাবতলি থেকে প্রচুর পরিমাণে গরু বেরোচ্ছে। এই যে একটা গরু আসতেছে এদিক থেকে, এই যে গরু আসতেছে। ওই যে আর একটা গরু ওই যে যাইতেছে। এই যে
এই ভাই জিগাও কত লইছে, জিগাও কত কত?
1,10,000, ওই যে সাদাটা চলে যাইতেছে 1,10,000। কোন দিক দিয়ে গরু হয় আল্লাহ জানে। ভিতরে ভিতরে ঢুকে একটু দেখাই দেই, বড় বড় গরু আছে। এই যে ফ্রিজিয়ান একটা আছে, বিশাল বড় গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও পাগলা গরু যাইতেছে সব, ধুমায় বিক্রি হচ্ছে গাবতলি হাট থেকে। আমরা এখন গাবতলি হাটের মেইন কাউন্টারের ভিতরে আছি। এই জায়গায় গরু কার এটা?
এটা আমার
আপনার? কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
বিক্রি হয়েছে?
না, এইটা একটা আর ওইটা।
কোন দুইটা? এটা একটা, আরেকটা কোনটা? ওই লালটা শাহিওয়াল, লাল গরু মাশাআল্লাহ সুন্দর।
এইটা, হ্যাঁ, শাহিওয়াল। জি,
যারা
স্কয়ার, সামনে পিছনে সমান।
এই লালটা কত দাম?
লাল্লা 300, ফ্রিজিয়ান ডাল 13 লাখ।
আর ফ্রিজিয়ানটা 13 লাখ।
জি, 1200 কেজি ওজন,
মাশাআল্লাহ দুইটা মাশাআল্লাহ। ফ্রিজিয়ানটা 1200 কেজি ওজনের, লাইভ ওয়েট উনি বলে দিছে।
লাইভ ওয়েট।
আর এটা হচ্ছে এই যে লালটা,
জি, লালটা আপনার হলো 400 কেজি ওজন।
লালটা হচ্ছে 400 কেজি, লালটা 400 কেজি, 300 দাম চাইছে।
জি জি
আর ফ্রিজিয়ানটা হচ্ছে 1200 কেজি লাইভ ওয়েট, দাম চাওয়া হয়েছে 13 লাখ।
জি,
এটা হচ্ছে গাবতলী মেইন কাউন্টার দিয়ে ভিতরে ঢুকলে এই যে এখানে পুলিশ বক্সের পেছনে ওনার গরু।
পুলিশ বক্সের পিছনে।
এই যে এটা হচ্ছে এই লাল গরু, এটা মাশাআল্লাহ। এই গরুটা কার? এই গরুটা আপনার? এটা কত দাম?
এটা 5.5।
5.5। কত কেজি হবে ওজন?
ওজন আনুমানিক 700 কেজি।
700 কেজি। যাক মাশাআল্লাহ। আর এটা কার? এটা কত? এটা দাম
এটা 5,50,000, 5.50।
5.50। কত ওজন?
ওজন আছে 1200 কেজি।
একটু ওইদিকে ঘুরে দেন, আমি একটু দেখাই দেই।
নাই, সরে দাঁড়াও, সরে না, এই
মাশাআল্লাহ বড় boro goru।
খারাপ।
যাক পুলিশ বক্সের এই জায়গায় এই গরুগুলো আছে, আপনারা ইনশাল্লাহ এই যে ওনাদের সাথে ওনার গরু ওনার ভিতরে এই পাশে ইনশাল্লাহ দেখে যাবেন। এই যে এই পাশে হচ্ছে সব সাদা ইন্ডিয়ান, এগুলো সাদা গরু, এগুলোর কি বলে জানি না। অনেকগুলো গরু আছে এই জায়গায়, বিশাল বড় বড়। এই গরুগুলো কার আপনার? আচ্ছা এটা কার গরু এটা বলতে পারতেছি না। বিশাল বড় বড়, এক একটা 6 ফুট উচ্চতার গরু এগুলো। এ গরু এলো কোন দিকের থেকে গরু হয় আল্লাহ জানে। এই যে একটা গরু নিয়ে যাচ্ছে, এটা 1,80,000 টাকা। মাশাআল্লাহ পাগলা গরু, বহুত কষ্ট হয়েছে। ও এই জায়গায় এই যে বিশাল বড় বড় দানব সাইজের গরু, হাতির মতো।
সাখাওয়াত ব্যাপারী। সম্মানিত ক্রেতা আমার, সাখাওয়াত ব্যাপারী
মাশাআল্লাহ। ওই লেজ দিয়ে একটা বাড়ি দিল। ওই যে এদিকে দামাদামি হইতেছে এই গরুটার দাম করতেছে ওনারা। মাশাআল্লাহ। এই গরুটা এই যে একটা বিক্রি হয়ে গেল। কত নিছে ভাই? কত নিছে ভাই? 31, 1,31,000 টাকা নিছে গরুটা মাশাআল্লাহ। এই যে এই গরুটার দামাদামি হচ্ছে মাশাআল্লাহ। এই যে লাল কালারের গরু, এই যে ফ্রিজিয়ান বিশাল বড় বড়। এই যে এই জায়গায় ওইখানে কি হইতেছে একটু দেখে আসি। এগুলো দামাদামি হইতেছে এই গরুগুলো, বিশাল বড় সাইজের দুইটা গরু, বিশাল boro goru। এটা আসলে হয় নাই, বিশাল বড় বড় সাইজের গরু এইদিকে। এর ভিতরে ঢোকার মতো অবস্থা নাই, বিশাল বড় বড় গরু এইদিকে। আর ওই যে দামাদামি হচ্ছে ওইদিকে গরুগুলো, বড় বড় গরুর দাম হচ্ছে। আর এই জায়গায় এই যে চলছে বড় গরু দেখা, গাবতলি হাটের বিশাল boro goru। কত নিল ভাই? কত নিল? কত নিছে?
200 200 ভাই।
200, 200। এই যে দুইটা গরু নিয়ে নিল 200, 1,72,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে 1,72,000। প্রচুর মানুষ গাবতলি হাটে, সমানে গরু বেরোইতেছে। 93, 93, 93-তে নিয়ে গেল এই যে গরু। কত হইছে ভাই? কত হইছে?
এই যে পরের গরুটা 120 নিয়ে গেল, আর মহিষটা নিয়ে গেছে 170 দিয়ে। এই যে একটা boro goru নিয়ে যাচ্ছে, এই যে এই আরেকটা। কত হইছে ভাই, কত হইছে? 1,72,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো হইছে গরু, 1,72,000। এই যে সুঠাম দেহের, এটা বিক্রি হইছে ভাই? এটা বিক্রির জন্য দেখাচ্ছে এখনো। কালো কালারের বিশাল বড়। কত হইছে ভাই, কত হইছে, কত হইছে? এই যে 1,72,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো। এই যে আরেকটা নিয়ে যেতেছে 160। বর্তমানে গাবতলীতে একটু গরুর দাম বেশি যাইতেছে।
এই যে আমার সামনে একটা গরু নিয়ে যেতেছে। ভাই কত হইলো গরু? কত হইলো? 1,80,000। এক মাশাল্লাহ, অনেক ভালো হয়েছে। গাবতলি হাট থেকে নিছে 1,80,000 টাকা দিয়ে।